সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। এখন আমরা আসছি ঝিনাইদহ জেলার ভিতর শৈলকুপা ধানের বাজারে। বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। বাজারে ধান পি ধান পাট আছে কম দেখতেছি, পেঁয়াজ বেশি। কি ধান এগুলো? হ্যাঁ, ধান কি ধান এগুলো? ষোলো হাজার উনিশ। দাম কত হয়েছে? পনেরোশো দশ। পনেরোশো দশ টাকা। আচ্ছা, ষোলো হাজার উনিশ। আচ্ছা, এগুলো আপনার ধান? আপনার ধান? এগুলো কি ধান? এগুলো কি ধান?
জানি না, মানে ধানালা নেই।
না না চাচার এই যে ধানগুলো পনেরোশো বিশ টাকা দাম দিছে ব্যাপারে, আর চাচাই যাচ্ছে চাচাই যাচ্ছে সাড়ে পনেরোশো টাকা। আচ্ছা, আপনার এটা কি ধান? বিনা সেভেন? কত দাম হয়েছে এটা? পনেরোশো বিশ টাকা বিনা সেভেন ধান এটা। আজকে সংক্ষেপে একটু জানিয়ে দিলাম আর কি, আজকে বাজারে সর্বোচ্চ ধানের দাম গেছে আজকে পনেরোশো বিশ টাকা থেকে তিরিশ টাকা সর্বোচ্চ ধানের দাম গেছে চিকনটা, আর মোটাটা চোদ্দোশো টাকা, চোদ্দোশো দশ টাকা এরকম বাজার দর গেছে। দাম বাড়ছে আর কি ধানের একটু। বাজারে ধানের কম ছিল, ধানের দাম কম ছিল, এখন ধানের দাম বৃদ্ধি পাচ্ছে। সামনে ধানের দাম দামটার দাম চিকন ধান আর কি, এই ধানটার দাম দিচ্ছে পনেরোশো দশ টাকা দাম দিচ্ছে ব্যাপারে এখন।